সঠিকভাবে কিভাবে ওযু করবেন আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি নিজে দেখবেন এবং অপরকে শেয়ার করে দিবেন। প্রথমেই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেব এবং হাত তিনবার ধৌত করব। আপনারা দেখতে পাচ্ছেন এই হাত সুন্দর করে আঙুলের মধ্যে আপনারা আঙুল দিবেন এবং ময়লাগুলো পরিষ্কার করবেন। দ্বিতীয়ত আপনারা কুলি করবেন এবং গড়গড় করবেন। এইভাবে তিনবার আপনারা কুলি করবেন। এরপর নাকের ভিতর পানি দিবেন, বাম আঙুল দিয়ে নাকের ভিতরে পানিগুলো পৌঁছাই দিবেন। তারপর আপনারা মুখমণ্ডল ধৌত করবেন, মুখ সুন্দর করে পরিষ্কার করবেন। এরপর আপনারা হাত ধৌত করবেন। প্রথমে ডান হাত, ডান হাত সুন্দর করে ম্যাসেজ করবেন, তারপর বাম হাত। এরপর আপনারা মাথা মাসে করবেন। এখানে আমরা অনেকেই ভুল করি, মাথা একবার মাসে করলেই হয়ে যাবে। এইভাবে আপনারা পেছন দিকে নিয়ে যাবেন, পেছন দিকে নিয়ে আবার এটাকে সামনে নিয়ে আসবেন, বাস হয়ে যাবে। এরপর আপনারা প্রথমে ডান পা ধৌত করবেন। ডান পা সুন্দর করে আঙুলের মধ্যে হাতগুলো দিয়ে পানি পৌঁছায় দিবেন যাতে কোথাও ময়লা না থাকে। এরপর আপনারা বাম পা ধৌত করবেন। এটা হচ্ছে সহি অজু। এইভাবে যদি আপনি অজু করেন তাহলে আপনার সঠিক অজু হবে।